পুজোর মরশুম, উৎসব শুরু হয়ে গেছে। আজ চতুর্থী এবং চতুর্থীর সন্ধ্যায় কিন্তু জমিয়ে শপিং করছেন মানুষ। অন্যদিকে বেশ কিছু পুজো মণ্ডপও কিন্তু ইতিমধ্যেই উদ্বোধন হয়ে গেছে, সুতরাং সেখানেও কিন্তু ফিতে কাটার সাথে সাথেই সেই মণ্ডপগুলোতে ভিড় বাড়ছে। আর অন্যদিকে MPJ জুয়েলার্স, শহরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নাম সোনা গয়না দুনিয়াতে, সেই MPJ জুয়েলার্সে এই মুহূর্তে কিন্তু ভিড় রয়েছে। হালকা থেকে ভারী সোনার গয়নায় আকর্ষণীয় ছাড় দিচ্ছেন তারা এবং তার জন্য খুশি ক্রেতারা। ভালো বিক্রি হওয়ায় খুশি জুয়েলার্স কর্তৃপক্ষ। আমাদের প্রতিনিধি সুপ্রীতি সেখান থেকে সরাসরি, সুপ্রীতি, ছবিটা যদি তুলে ধরো।
গয়নার ক্ষেত্রে নামকরা অন্যতম যে বিপণীগুলি রয়েছে তার মধ্যে MPJ জুয়েলার্স অন্যতম। আর এবারে তাদের পুজোর কালেকশন কি থাকছে, তাদের অফার কি বা রয়েছে সেটা জানতে আজ নিউজ ভ্যানগার্ডের ক্যামেরা প্রবেশ করেছে MPJ জুয়েলার্সের অন্দরে এবং এখানকার যে কালেকশন রয়েছে প্রথমেই আমি তোমার মাধ্যমে দেখাবো দর্শকদের এবং তারপরে একেবারে এখানের অফার সম্পর্কে জেনে নেব একটু বিস্তারিত। আমার সহকর্মীকে বলবো যে একটু কালেকশনগুলো দেখাতে, যেহেতু পুজো এবং পুজো মানেই সাবেকি গয়নার প্রয়োজন রয়েছে, এখানে সেই সাবেকি লুক তৈরি করার জন্য যে গয়না আপনার দরকার তা যেরকম ভাবে পাবেন, তার পাশাপাশি এখানে নানান রকমের বিয়ের কালেকশনও কিন্তু থাকছে। একই সাথে হালকা থেকে শুরু করে ভারী গয়নার সম্ভারও MPJ জুয়েলার্সে থাকছে, সেটা কিন্তু আমরা এই দোকানে ঘুরে এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, পুজোর কেনাকাটা কেমন চলছে সেটাকে আমাদেরকে জানতে হবে এবং তা জানার জন্য আমরা এই দোকানেরই পক্ষ থেকে যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলে নেবার চেষ্টা করব। তবে কিছুক্ষণ আগেই যেটা আমরা খবর পেলাম যে মানুষজন ছিল এবং উৎসুক মানুষের ভিড়ও ছিল, গয়না বেচে গয়না কেনার একটা কিন্তু এখানে ছবি ধরা পড়েছিল। যদিও আমাদের সেই জায়গায় আসতে একটু লেট হয়ে যাওয়াতে সেই ছবিটা আমরা মিস করে গেছি। তবে এখানের গয়নার এবারের অফার কি থাকছে চলুন জেনে নেব এই বিপণীর পক্ষ থেকে। দাদা, প্রথমেই শারদীয়ার আগাম শুভেচ্ছা জানাই নিউজ ভ্যানগার্ডের পক্ষ থেকে এবং এবারের MPJ জুয়েলার্সের স্পেশাল আকর্ষণ কি থাকছে?
নমস্কার, আপনাকেও শারদীয় শুভেচ্ছা। আমাদের MPJ জুয়েলার্সে এবার যে অফারটা চলছে পুজোর অফার, সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, ডায়মন্ডের উপরে আছে আমাদের up to ten percent off আছে, জেমস্টোনের উপরেও অফ আছে। কালেকশনগুলো নতুন আছে, হেভি ওয়েট আছে, লাইট ওয়েট আছে, তো আপনারা আসতে পারেন আমাদের এখানে। মানে যদি লোক আসে, এখানে তো জায়গাটা একটু অফ সাইড, মানুষ যদি আসে তাহলে আমাদের গোল্ড রেটটাও মার্কেট থেকে কম আর ডিসকাউন্টগুলো বেশি, তো আসতে পারেন আর কি।
হুম
আমি আপনাদের তরফ থেকে দর্শককে, দর্শক যারা দেখবে আপনাদের, ওদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এখানে আসার জন্য পুজোতে।
গয়না তো প্রত্যেকটা দোকানেই কম বেশি রাখা হচ্ছে এবং প্রত্যেকটা দোকানেই এখন অফার চলছে নানানভাবে, কিন্তু তার মধ্যে এই যে MPJ জুয়েলার্স, তাদের কালেকশন বা তাদের যে নকশা বা ডিজাইন, তার কি কোনো নতুনত্ব থাকছে যার জন্য মনে হয় যে ভিড় বাড়বে অন্যান্যদের থেকে?
আমাদের কালেকশনগুলো mainly ma'am East India based design, ডিজাইনগুলো বেঙ্গলিদের ট্রেডিশনাল jewellery আছে, কন্টেম্পোরারি আছে, নতুন ফিউশন জুয়েলারির উপরে বেস করে বানানো আছে। আমাদের এখানে যে ডায়মন্ড jewellery আছে ওইগুলো মোটামুটি কালেকশন আমাদের ভালো, তো লাইট ওয়েটের মধ্যেও পেয়ে যাবেন, ভালো কালেকশন আছে।
এখনো পর্যন্ত গয়না কেনার সঙ্গে কি নিশ্চিত কোনো উপহার বা লাকি ড্রয়ের কোনো সুযোগ থাকছে?
লাকি ড্র তো আমাদের প্ল্যানিং এ আছে এবার, বাট নিশ্চিন্ত গিফট আছে আমাদের তরফ থেকে।
পুজোর পরই তো কালী পুজো বলা যায় যে এই মাসেই রয়েছে, তারই সাথে এবার শীত পড়ে যাওয়া মানে বিয়ের মরশুম, তো তাকে ভাবনা চিন্তা করে কোনো আলাদা কালেকশন?
নতুন আমাদের কালেকশন লঞ্চ করা হবে ধনতেরাসের জাস্ট আগেই।
এখন তো টিনেজ মানে একটা লাইট ওয়েটের গয়নার উপর একটু বেশি ঝোঁক থাকে, আকর্ষণ থাকে, সেরকম কোনো কালেকশন?
হ্যাঁ, কালেকশন আছে ম্যাম, ওইদিকে আমাদের ওই সাইডটা একবার দেখে নিতে পারেন আপনি, যদি কভার করেন আমাদের ওই সাইডে অনেকগুলো লাইট ওয়েট কালেকশন আছে। তো আমাদের নিচে গ্রাউন্ড ফ্লোরেও আছে, ইয়াররিং আছে, পেন্ডেন্ট আছে, তারপরে ফিঙ্গারিং আছে, ওইগুলো ধরুন আপনার দেড় গ্রাম দু গ্রাম থেকে স্টার্ট হয়ে যায়, তো মোটামুটি অনেক কম রেটে পেয়ে যাবেন দর্শকরা।
সোনার দাম তো ঊর্ধ্বমুখী এবং রাজ্যের সাম্প্রতিক যে পরিস্থিতি গেছে বন্যার, তারপরে কি রকম মনে হচ্ছে মানুষের ঝোঁক কতটা রয়েছে?
অ্যাকচুয়ালি এটা ওই যে মাসে বন্যাটা হয়েছিল অগস্ট মাসে সেল তো খুব ভালোই ছিল, বন্যা আমাদের কোনো এফেক্ট করেনি। তারপরে সেপ্টেম্বর মাসটা একটু ডাল, ভাদ্র মাস যেহেতু ডাল থাকে, সব বিজনেসই ডাল, বাট এবার আস্তে আস্তে আবার উঠে যাচ্ছে। পুজোর মরশুম তো মোটামুটি ভালোই হচ্ছে। এই জাস্ট এই সময়টাতে কাস্টমার নেই, বাট আপনারা আসার আগেই ছিল আমাদের এখানে কাস্টমার।
ঠিক, অর্থাৎ যেটা আমরা জানলাম এখান থেকে যে সাবেকি গয়নার ছোঁয়া যেরকম থাকছে তার সাথে একটু ফিউশন টাচও আপনি পাবেন এবং এখানে সোনার সাথে হীরের যে গয়না সেটাও পেয়ে যাচ্ছেন MPJ জুয়েলার্সে। অর্থাৎ পুজোর মরশুমে তাদের অফারের সাথে সাথে থাকছে নানান রকমের কালেকশন এবং তা ঘুরে দেখতে এবং কিনতে আপনার ওয়ার্ড্রপে একটা যাতে জায়গা পায় তার জন্য আসতে হবে কোথায়? MPJ জুয়েলার্সে।
সুতরাং MPJ জুয়েলার্সে আপনাকে যেতেই হবে। ধন্যবাদ সুপ্রীতি তোমাকে ছবি তুলে ধরার জন্য। এবং সুপ্রীতি যেটা দেখাচ্ছিল, যারা মহিলারা এই মুহূর্তে নিউজ ভ্যানগার্ডের পর্দায় চোখ রেখেছেন তাদেরকে জানাবো যে MPJ জুয়েলার্স যে অফার দিচ্ছে একবার আপনি ঢু মেরে আসতে পারেন, কারণ এই সময়টা হচ্ছে উৎসবের সময়, এরপরেই বিয়ের মরশুম শুরু হয়ে যাবে। আপনার বাড়িতে আপনার পরিবারের মধ্যে কারোর যদি বিয়ের অনুষ্ঠান থাকে তাহলে তার জন্য আপনি কিন্তু একবারে পুজো এবং বিয়ে দুটোর জন্য শপিং সেরে নিতে পারেন। কম পয়সায় পুষ্টিকর খাদ্য পেতে এক্ষুনি চলে যান। নিচে আরো একটি ছোট্ট বিরতি, সঙ্গে থাকুন।